অনেক ফল আসছিল, আমার ফলগুলো কিছু কিছু ফল দেখতেছি ঝরে যাইতে।
বোরন সার, বোরন সার আপনি যখন ফলটা বেশি পরিমাণ ঝরবে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি একটা ভিডিও নিয়ে আসছি। আমার এই মালটা বাগানটা আগেও একবার দেখাইছিলাম, তো কমলা গাছগুলো আপনাদেরকে আমি দেখাইতে পারি নাই, কারণ সময় একটু শর্ট সময় ছিল, এজন্য দেখাইতে পারি নাই। আজকে আমি আপনাদেরকে কমলা বাগানটা দেখাবো এবং আমার কৃষি সারে আসছে আসছে আমার একটা গাছের বিষয়ে একটু কথা বলবো, আপনারা সাথেই থাকুন। আসসালামু আলাইকুম স্যার। স্যার, আমার বিষয়টা হইলো যে আমার এই গাছটায় অনেক ফল আসছিল, অনেক ফল আসছিল, আমার ফলগুলো কিছু কিছু ফল দেখতেছি ঝরে যাইতে আছে।
জি,
এখন এই গাছটার এই ফলগুলো ধরে রাখার জন্য কি কীটনাশক ব্যবহার করতে পারি স্যার?
এটা কীটনাশকের বিষয় না, এটা কিছু সমস্যা আছে। ফল ঝরার কারণ হচ্ছে এক হচ্ছে পানির অভাব, দুই নম্বর হচ্ছে আপনার বোরন সারের অভাব।
জি
তো আপনার পানির অভাব, পানি আমি দেখা গেছে আপনার পানি সকালে দিয়েছেন কিন্তু বিকেল দেন নাই, প্রমাণ এই দেখা হচ্ছে প্রমাণ।
জি
কিন্তু আপনার সকাল বিকাল দুই বেলা দিতে হবে পানি, এবং পানিটা ধরে রাখার জন্য আপনার উপরে মালচিং ব্যবস্থা করতে পারেন, বা এই যে রিং কইরা এইভাবে রিং কইরা চারপাশে তারপর পানি পর্যাপ্ত পরিমাণে পানি দিতে পারেন, বুঝছেন?
জি জি আচ্ছা,
আর বোরন সার, বোরন সার আপনি যখন ফলটা বেশি পরিমাণে ঝরবে তখন একশো গ্রাম পরিমাণে আপনি বোরন সার স্প্রে কইরা এক গ্রাম পানিতে একশো গ্রাম পরিমাণে বোরন সার স্প্রে গুইলিয়া স্প্রে করে দেবেন, প্রত্যেকটা ফলে সুন্দর করে দেবেন, তাহলে এই ফলন বা ঝরাটা কমবে, ঠিক আছে?
জি স্যার,
এবং এতে হালকা পরিমাণে কিছু টিএসপি সার, কিছু এমওপি সার এবং জিঙ্ক সালফেট দিতে পারবেন, ঠিক আছে?
জিঙ্ক সালফেট।
এইটা দিলে ধরন কমবে, ঠিক আছে? ফলে বা ফলে পুষ্টি আসবে এবং ফলের আপনার পুষ্টি পরিমাণ কম, সারের পুষ্টি যেটা এইটা আছে ওইটার পরিমাণ কম।
আচ্ছা স্যার, আরেকটা বিষয়, আমি হয়তো গাছটা চিহ্ন করতে পারতেছি না, এটা কি জাতের কমলা? মানে গাছটা কি ভালো না ফলগুলো কি বড় হবে বেশি?
না, এটা এটা ভালো জাতের কমলা, এটা চায়না, চায়না কমলা, ঠিক আছে?
তাই না কমলা?
হ্যাঁ, এটা চায়না কমলা, এটা ভালো জাতের কমলা, কিন্তু আপনার গাছের এরকম পরিমাণে পুষ্টি পায় না, যার কারণে এই গাছের ফলন বৃদ্ধি পায় নাই, ছোট হয়ে আছে আকারে। এর পর্যাপ্ত পরিমাণে খাবার দিতে হবে, যেমন একটা মানুষের খাবার প্রয়োজন প্রতিনিয়ত, তেমনই একটা গাছেরও খাবার প্রয়োজন, ঠিক আছে?
জি আচ্ছা,
তো ওরে যেরকম একটা মানুষ একটা ফল বা গর্ভবতী হইলে বা ই হইলে তখন যে পরিমাণে ট্রিটমেন্ট দরকার, একটা গাছেরও ট্রিটমেন্ট দরকার আছে।
জি স্যার। প্রিয় দর্শক দেখেন, আপনারা তো এতক্ষণ দেখছেন কমলাগুলো কি পরিমাণ, এইটুকু একটা গাছে কি পরিমাণ ফল আসছে। তো আপনারা যদি কেউ কমলা, চায়না কমলা বাগান করতে চান তো আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং ইনবক্সে নক করতে পারেন। উপায়টা সবারই জানা। আমার ভিডিওটা দেখেন, দেখলে হয়তো অনেক কিছু শিখতে পারবেন। যদি আমার ভিডিও ভিডিওটা ভালো লাগে আমার চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, যাতে আপনাদের কমেন্টের মাধ্যমে আমি ভালো কিছু আপনাদেরকে উপহার দিতে পারি। ধন্যবাদ সবাইকে।